এক্সক্লুসিভ জোন আছে, ওখানে কি ভারত ব্যবসা করে? ও ফকিরের ও ফকিরের জাতি, ও ব্যবসা করে এখানে? ও এখানে গোয়েন্দা সংস্থা তৈরি করেছে, ও এখানে ওর নেভাল বেস তৈরি করছে, সে এখানে বাংলাদেশকে আলাদা করবার জন্য কাজ করছে। রামপালে কি ভারত বিদ্যুৎ উৎপাদন করতে আসছে সুন্দরবনে? এই ধরনের মানে রাষ্ট্র বিক্রির যে প্রকল্প আওয়ামী ফ্যাসিবাদীরা করে গেছে গত ষোলো বছরে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ইমিডিয়েটলি মিরেশ্বরাইতে ভারতকে দেয়া এক্সক্লুসিভ জোন বাতিল করবেন, অথবা এটা সকল দেশের জন্য, চায়নাকে, পাকিস্তানকে, রাশিয়াকে, সবাইকে এখানে ব্যবসা করে দিতে হবে এই জোনে। আমরা বাঙালিরা কোন দেশ থেকে এসে দেশ দখল করেছি? এনজিওওয়ালা, মানবাধিকার কর্মী, ব্যবসায়ী, হিল ট্র্যাক্স নিয়ে যারা টাকা পয়সা কামান, বিদেশে যান, দয়া করে প্রশ্নের উত্তর দিবেন। আমরা কোন দেশ থেকে আইসা এই দেশ দখল করছি? আমার বাপ দাদা তো এখানে হাজার বছর ধরে থাকে, দশ হাজার বছরের উপরে আমার হিস্ট্রি আছে এখানে।
ঠিক।
তাহলে আমি আমি কিভাবে মানে আদিবাসীর আদিবাসীর আলোচনাতে আমি প্রাসঙ্গিক? আমি তো অন্য কোনো দেশ থেকে আসি নাই। এই বদ্বীপের আদিবাসী তো আমরা, এই আমাদের মতো মানুষগুলো, এই এই রাখাইনের মানুষ, এই পশ্চিম বাংলার মানুষ, আমরা তো এই বদ্বীপের অঞ্চলের আদিবাসী। এরা যারা আসছে এরা তো আড়াইশো বছর, তিনশো বছর, চারশো বছর আগে আসছে, রেফিউজি। এদের তো কৃতজ্ঞ থাকার কথা যে আমরা রাষ্ট্র আকারে তাকে এখানে পার্মানেন্টলি থাকার সুযোগ দিছি।
ঠিক।
এটা বলছে না যে আপনি এখনো রেফিউজি, বাট আপনি তো রেফিউজি আকারে আসছেন এখানে, আপনি তো উদ্বাস্তু আকারে এই দেশে আসছেন, আপনি থাকবেন এখানে, অধিকার নিয়ে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি কিভাবে আদিবাসী হন? কি উদ্ভট একটা চিন্তা, মানে উদ্বাস্তুরা আদিবাসী হয়ে গেছে কারণ তারা জঙ্গলের ভিতরে থাকে, কারণ তারা পাহাড়ে থাকে। আরে পাহাড়ে তো দেশের অনেক অঞ্চলের মানুষ থাকে, পাহাড়ে থাকলে কি উদ্বাস্তু হয় নাকি? পাহাড়ে থাকলে কি আদিবাসী হয় নাকি? রোহিঙ্গারাও তো পাহাড় কেটে থাকতেছে এখন। অতএব মানে কি দুইশো বছর পর রোহিঙ্গারা দাবি করবে তারা হিল ট্র্যাক্সের ওই কক্সবাজারের প্রত্যেকটা পাহাড়ে পাহাড়ে তারা আদিবাসী, তারা এই অঞ্চলকে আলাদা করে দিতে হবে রোহিঙ্গাদেরকে। অতএব আদিবাসী এবং অরিজিনাল জনগোষ্ঠীর যে লড়াই এবং তর্কটা, এইটা বাংলাদেশ রাষ্ট্র সাপেক্ষে যায় না। বাংলাদেশে কোনো আদিবাসী নাই, থাকলে সেটা বাঙালিরা। যারা আমাদেরকে আইসা বলে যে পার্বত্য চট্টগ্রামের লোকদেরকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে, তাহলে ওরা কেন স্বীকার করতেছে না? কারণ ওরা জানে ওর রাষ্ট্রটা হলো চুরি করা রাষ্ট্র, ওর রাষ্ট্রটা হলো দখল করা রাষ্ট্র, ওর রাষ্ট্রটা হলো ইউরোপ থেকে গিয়ে বিভিন্ন দেশ থেকে কোটি কোটি আদিবাসী জনগোষ্ঠীকে হত্যা করে সে দেশ দখল করেছে, দেশ বানিয়েছে। এই জন্য সে এটা সাইন করে নাই, এখনো করে নাই এটা। তাহলে তারা আমার দেশে এসে এখানকার আদিবাসী জনগোষ্ঠীকে, এদাস এখানকার ভূমিপুত্রকে বলছে যে তোমরা ওদেরকে আদিবাসী হিসাবে স্বীকৃতি দাও। তো মিরেশ্বরাইতে সিদ্দিক ভাই জানেন কিনা, ভারতকে এক হাজার না যেন দেড় হাজার একরের একটা এক্সক্লুসিভ ইকোনমিক জোন দিয়েছে, দেড় হাজার একরের, ফেনী নদীর এবং বঙ্গোপসাগর মুখী।
দেড় হাজার একর, দেড় হাজার, দেড় হাজার একর, দেড় হাজার মুখী, রাইট।
বাংলাদেশে প্রায় একশোর মতো এক্সক্লুসিভ জোন আছে, ইকোনমিক অর্থনৈতিক জোন আছে, পৃথিবীতে এটা করে, কোনো রাষ্ট্রকে এককভাবে দেয়া হয় না এটা। এবং আপনি কোথায় দিয়েছেন সেটা? দিয়েছেন ফেনী নদীর ওই পারে বঙ্গোপসাগরের মুখে। তাহলে যদি ফেনী নদীর ব্রিজটা ভেঙে দেলে, তাহলে কিন্তু পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগ কিন্তু বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে।
জি, রাইট, রাইট,
রাইট রাইট,
এবং সেটা নিয়ে আজকে ভারতের প্রপাগান্ডা মেশিনগুলো কথা বলছে। কলকাতা নিয়ে যাওয়ার গল্প বলছে না, দেখছেন না যে কলকাতা নিয়ে যাবে? কেন বলছে তারা? কারণ জানেও যে ওইখানে আমার দেড় হাজার একরের এক্সক্লুসিভ জোন আছে, ওখানে কি ভারত ব্যবসা করে? ও ফকিরের বা ও ফকিরের জাতি, ও ব্যবসা করে এখানে? ও এখানে গোয়েন্দা সংস্থা তৈরি করেছে, ও এখানে ওর নেভাল বেস তৈরি করছে, সে এখানে বাংলাদেশকে আলাদা করবার জন্য কাজ করছে। রামপালে কি ভারত বিদ্যুৎ উৎপাদন করতে আসছে সুন্দরবনে? এই ধরনের মানে রাষ্ট্র বিক্রির যে প্রকল্প আওয়ামী ফ্যাসিবাদীরা করে গেছে গত ষোলো বছরে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ইমিডিয়েটলি মিরেশ্বরাইতে ভারতকে দেয়া এক্সক্লুসিভ জোন বাতিল করবেন, অথবা এটা সকল দেশের জন্য, চায়নাকে, পাকিস্তানকে, রাশিয়াকে, সবাইকে এখানে ব্যবসা করে দিতে হবে এই জোনে। একটা হইতে পারবে না, এক্সক্লুসিভ হইতে পারবে না, কারণ এটা আমার সভারেন্টির সাথে প্রশ্ন। অতএব এইটা না করলে রামপালে বিদ্যুৎ কেন্দ্র একই রকম, এই প্রকল্প বাতিল করেন। সুন্দরবন ধ্বংস করে ওখানে বিদ্যুৎ দরকার নাই আমাদের, আমরা আমরা অন্ধকারে থাকবো। তারপরে বাংলাদেশ রাষ্ট্র রাখতে হবে। রাষ্ট্র থাকলে এই রাষ্ট্রে আলো জ্বলবেই, এটা কয়লা দিয়ে হোক, গ্যাস দিয়ে হোক, বিদ্যুৎ দিয়ে হোক, আমরা আলো জ্বালাবোই।
ঠিক ঠিক
কিন্তু রাষ্ট্র না থাকলে রামপাল দিয়া বিদ্যুৎ আমাদের আমার থাকবে না, আমি এটা করতে পারবো না। এরপরে দেখেন হচ্ছে যে প্রচুর মিশনারি কাজ আছে পার্বত্য চট্টগ্রামে, বিদেশি এনজিও কাজ করে। কয় টাকার কাজ করে ওরা সারা বছর? কয়েক হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা। যেই রাষ্ট্র ষোলো বিলিয়ন ডলার প্রতি বছর শুধু লুটপাটের জন্য আলাদা করে রাখতে পারে, সেই রাষ্ট্র কয়েক বিলিয়ন ডলার পার্বত্য চট্টগ্রামে খরচ করতে পারবে না?
ঠিক পারে।
ঠিক,
পার্বত্য চট্টগ্রামের সকল এনজিও মিশনারি ওয়ার্ক সাসপেন্ড করে দেন।
হ্যাঁ, রাইট, সঠিক।
কার কি লাগবে, কোন উপজাতির হাসপাতাল লাগবে, কোন উপজাতির মন্দির করে দিতে হবে, কোন উপজাতির চার্চ করে দেবে, আমাদের টাকায় করে দেব।
সরকার সরকার দিবে।
যতগুলা মন্দির লাগে আমাদের টাকায় করে দেব।
ঠিক
যতগুলা বৌদ্ধদের প্যাগোডা লাগবে আমরা করে দেবো, আমাদের টাকায় করে দেব।
ঠিক, রাইট,
রাইট,
যতগুলা খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেব। ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায় আমি ওর ঘরে ঘরে পৌঁছায় দেব।
ঠিক, হুম,
ওর গীতা ও রামায়ণ বাংলা ভাষায় আমার করের টাকায় ছাপায় ওর ঘরে ঘরে পড়ায় দিব। ওর সংস্কৃতি ভাষা শেখানোর স্কুল করব, সব করব আমরা, কিন্তু সেটা আমার টাকা হইতে হবে।
ঠিক
যারা এত পরিমাণ লুটপাটের টাকা ব্যাংকে রাখতে পারে, স্পেয়ার টাকা আছে, তাহলে বুঝে দেখেন আমার কি পরিমাণ টাকা আছে। ওই ফকির মিসকিনি কয়েকশো মিলিয়ন ডলার আমার বিদেশিদের থেকে দরকার নাই, দিলেও সরকারের ফান্ড থাকবে ঢাকাতে, পার্বত্য চট্টগ্রাম ডেভেলপমেন্ট ফান্ড থাকবে, যাদের যাদের দয়া মায়া উপচা পড়ে যেতেছে ওই ফান্ডে জমা দেন।
দরকার নেই। ঠিক।
আপনাদেরকে ইনভলভ করে আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক করবো, কোনো সমস্যা নাই। আপনি ওটার জবাবদিহিতা নেন।
ঠিক।
দুনিয়াতে আছে না, আমরা জাইকার ফান্ড নিয়ে কাজ করি না, ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড নিয়ে কাজ করি না, আইএমএফ এর ফান্ড নিয়ে কাজ করি না।
হ্যাঁ,
আইএমএফ আইসা তো কাজটা রাস্তাটা করে দেওয়া যায় না, তাহলে আইএমএফ এর ফান্ড দিবেন আপনি, আপনি চুক্তি করবেন, আপনি অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা, জবাবদিহিতা, প্রজেক্ট প্রোফাইল সব রেডি করবেন, কাজ আমরা করব। আগে একটা সন্ত্রাসী সংগঠন ছিল, এখন সাতটা সন্ত্রাসী সংগঠন হয়েছে। আগে হয়তো দুই বস্তা অস্ত্র ছিল, এখন দুই হাজার বস্তা অস্ত্র তৈরি হয়েছে।
ঠিক, সঠিক।
আগে পাঁচশো কোটি টাকা চুরি হইতো, চাঁদাবাজি হইতো, এখন পাঁচ হাজার কোটি টাকার চাঁদাবাজির প্রকল্প তৈরি হয়েছে।
পাঁচ হাজার করতে হবে। সঠিক।
এই বাস্তবতা পরিবর্তন করতে হবে। তো এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি, আহ্বান করছি, দাবি করছি যে আপনারা এই যে পার্বত্য নাগরিক সমাজ যারা আছেন ওনাদের সাথে বসেন, ওনাদের বঞ্চনার কথা শোনেন, বাকিদেরটাও শোনেন। আমরা বলছি না খালি ওনাদেরটা শোনেন, সবারটা শোনেন। সবারটা শুই না, রাষ্ট্র সাপেক্ষে যার যেটা পাওনা তাকে সেটা বুঝায় দেন, বৈষম্যের ভিত্তিতে না, ইনসাফের ভিত্তিতে। এটাই হচ্ছে আমাদের দাবি, এটাই হচ্ছে ন্যায় কমিশনের মাধ্যমে আমরা অর্জন করতে চাই।